Hello everyone, welcome back to my channel. আমি দেবকন্যা আর তোমরা দেখছো আমার ভ্লগ। আজকের ভ্লগটা স্পেশাল আবার নর্মাল সব রকমই। আমি অনেক দিন পর আবার বাড়ি থেকে ভ্লগ করছি, কোথাও যাচ্ছি না, আজকে বাড়িতেই থাকবো। আজকে আমার বাপির জন্মদিন, খুবই একটা স্পেশাল দিন আমাদের জন্য। তো কি কি করলাম সারাদিনটা আর কি কি মানে করতে চলেছি সেই সমস্ত জিনিস নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার বাপির নতুন জামা, নতুন গেঞ্জি আর কি, নতুন প্যান্ট। জামাটাকে গিফট করেছে বাপি
লিনা।
নিনি। আমি আমার বাপিকে জন্মদিনে জামা গিফট করেছি, অনেক কিছু গিফট করেছি, ক্রমশ প্রকাশ্য। চলে আসো, প্রণাম করেছো? প্রণাম করে নাও, প্রণাম করে নাও, ঠাকুর প্রণাম করো। বাড়িতে জন্মদিন হলে এই দুপুরবেলার খাওয়া দাওয়াটাই থাকে জন্মদিনের স্পেশাল আকর্ষণ। আর আমরা তো এটার জন্য ওয়েট করে থাকি। 5 রকম ভাজা, 4 রকম তরকারি, পায়েস, দই, মিষ্টি, এইভাবে সাজিয়ে বছরে একবারই খেতে দেওয়া হয়। রুপোর থালা, বাসন, প্লেট, গ্লাস সব কিছুতে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো বাপির জন্মদিন তো সব কিছু বেড়ে রেডি করে দিল ঠাম্মা। মা করেই রেখেছিল, ঠাম্মা শুধু ধরে দিল যাকে বলে। আর পরে এক্সপ্লেন করে দিচ্ছি কি কি আছে ওই খাবারগুলোর মধ্যে। তোমরা অবশ্যই জানতে চাইবে যে মেনুটা কি কি ছিল, তো বলে দেবো। তো যেহেতু ঠাম্মা সবার বড়, তো ঠাম্মা বাকি আশীর্বাদ করে নিচ্ছে বাপিকে। পেন নামটা ঠোকো, পেন নামটা ঠোকো।
পয়সাটা নিয়ে আসি রে, ভুলে গেছি।
তোমার গিফট কই ঠাম্মা?
এই দুটো হাতে, হ্যাঁ, দুটো পায়ে হাত পড়েনি, একটা পায়ে হাত পড়েছে।
হায় গো, তুমি শেষ অবধি এক পায়ে প্রণাম করছো?
আমি পয়সাটা নিয়ে আসি,
না, এখনো থালায় হাত দিতে হবে না। মা কি দিচ্ছ?
সব রান্নাটা করে আমি দিয়েছি, এটাই আমার গিফট।
আগে প্রণামটা ঠুকে নিই। এটা তোমার মান্থলি এক্সপেন্স যেটা দিই, সেটা তোমাকে বার্থডে দিনে দিয়ে দিল।
এটা দিলে তো হবে না।
সব কিছু দিয়েছি, এই জামাটাও আমি দিয়েছি, ওটাও দিয়েছি, সব কিছুই আমার দেবো, আমার আমার
ঠিক আছে, এটা পকেটে রাখি তাহলে।
পকেটটা খালি খালি হবে কি না তার জন্য। এই যে ঠাম্মা আসছে, ঠাম্মার গিফট দেখিয়ে দাও, দেখিয়ে দাও। বাবা সব পকেটে পুরো নিল,
দেখো।
সব পকেটে।
দেখালো না। আচ্ছা কি কি আছে? ইলিশ মাছের তেল দিয়ে ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, পোস্তর বড়া ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, এখানে ডাল, পনির আলুর তরকারি, পায়েস, দই, মিষ্টি আর জল। সব কিছু পছন্দের? পছন্দের তো? কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bapi, happy birthday to you. হাততালি।
একটু আটকে গেছি, তোমাকে ব্ল্যাকমেল করার পর। ঠিক আছে।
যেটার ভিডিও করা হয়নি বা আমরা সেখানে উপস্থিত ছিলাম না, সেটা হচ্ছে বার্থডের যে ভ্লগটা হয়েছে সেটা তো দিনের বেলা দুপুরবেলা থেকে শুরু হয়েছে বা সন্ধেবেলা রাত্রের দিকে শেষ হয়েছে। বাট আগের দিন রাত্রেও আমরা কেক কাট করেছিলাম, যেখানে আমি ছিলাম না, শুধু মা ছিল, বাপি ছিল, দিদি ছিল হয়তো, সেটা আমি জানি না, মোট কথা আমি ঘুমাচ্ছিলাম। তো সেই কেকটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, তার আমার কাছে কোনো ছবি নেই, কোনো প্রুফ নেই, নাথিং, শুধুমাত্র একটুখানি পিস পড়ে আছে, সেটা আর তোমাদেরকে দেখাচ্ছি না। কখনো আবার নিজে বানালে তোমাদেরকে দেখাবো কিভাবে বানিয়েছি। আগেও মনে হয় দেখিয়েছি তোমাদেরকে কিভাবে বানাই বাড়িতে কেক, তবুও তো that's all for today's vlog. কেমন লাগলো ছোট্ট সুন্দর ভ্লগটা অবশ্যই জানিও। বাবা, লাভ you.